সকালবেলা এসছি, অনেকক্ষণ ওখানে বসেছিলাম জঙ্গলে। আমাদের এখানে জঙ্গলে অনেক কিছু পাওয়াও যায়। আমরা তো দেখেছেন, আমরা একটা সুন্দর একটা ছাতু, সেই ছাতুটা এখান থেকে পাওয়া যায়। কিন্তু আজকে অনেক খুঁজলাম, দুদিন ধরে বৃষ্টি হয় না, ছাতুও নাই। তো প্রত্যেক দিন সকালবেলায় পাঁচটার সময় উঠে আমি এক ঘন্টা দৌড়াই বা এক ঘন্টা হাঁটাচলা করি, তার জন্য শরীরটাও ভালো লাগে। আমার ভাগ্নে তো জিম খুলেছেই, জিমেও যাই, জিমে যাই বিকেলবেলায় আটটা থেকে সাড়ে নটা অবধি, দেড় ঘন্টা ওখানে কাটাই। সব মিলিয়ে খাওয়া দাওয়া কন্ট্রোল করে সমস্ত কিছু করে মোটামুটি দারুণ লাগছে এখন, দারুণ লাগছে। যাই এবার কাজে যেতে হবে। সবাই আমার জামাই মনে হয় বাড়িতে বসে রয়েছে, ফোন করেছিল ভাই কই, তোকে বাড়ি যাচ্ছি তাড়াতাড়ি আয়। তা আমি চললাম, টাটা। চলে আসছি। যার সময় দিদি বাড়ি একটু ঢুকবো। জামাইবাবু আমাদের বাড়ি গেল না বাড়িতে রয়েছে, দিদির সঙ্গে সঙ্গে একটু দেখা করে চলে যাবো। চলে গিয়ে সকাল সকাল বেরিয়ে যাবো। চলে আসছি দিদি বাড়ি, দেখি কি দিদি কি করতেছে। সকালবেলা এলাম তো জানি না কি করতেছে। কে রিস,
এই যে
ভালো আছিস?
ভালো আছে।
জামাইবাবু কোথায় গেছে?
বাথরুম।
বেশ, জামাইবাবু যদি বাথরুম থেকে বেরোক, জামাইবাবু বলবি তাড়াতাড়ি যেতে কইছে, ঠিক আছে? আহ
এই ঘরটা কি ঠান্ডা না?
সত্যি। তারপরে এদিকে যে হাওয়াটা যে ফুরফুর করে ঢুকছে না, দারুণ দারুণ লাগছে। নদী যাবি?
কি বলবো বাড়ি আমি যাবো তা কি করবো?
নদীয়া ধরা যাওয়ার জন্য বলতিছে, আমি সামনে শুক্রবারে ওখানে যাওয়ার কথা আছে। এখন দেখা যাক, আমি যাই না দাদা যায় না কে যায়, একটু তিন ভাই বসে একটা আলোচনা করে যদি দাদারে পাঠাতে পারি তো ভালো হয়।
হুম।
আমার কাজের খুব চাপ, আমার যাওয়া মনে হয় হবে না না। তবু এখন দাদা যদি না যায় পঙ্কজ টাকা যেতে পারবে না।
না, পঙ্কজ ভাই যেতে পারবে
ও সেই একা একা কোনোদিন কোথাও পাঠাই নাই, এখন ওর পাঠাতে ভয় লাগে। তারপরে ও যে গেলে ওই ঘাটতিটা পূরণ করতে পারবে না, দাদা গেলে হতো ভালো।
অত অত বুঝে পারবে না পঙ্কজ বাড়ি।
হুম, তো দেখা যাক। আমি
আমরা ভাই
ফোন চলে আসছে, ওরা সবাই বসে রয়েছে, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই তো এখন ধরবো না, এখন ধরবো না। তাহলে তুমি রেডি হয়ে আসো, আমি বেরোচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ বেশ বেশ, তুমি বেরো, আমি রেডি হয়ে চলে আসি।
হ্যাঁ আচ্ছা বেশ, যাবো।
হ্যাঁ,
এক ঘন্টা ধরে ছুটাছুটি করে আসলাম।
এক ঘন্টা ধরে।
হ্যাঁ
তাহলে বিকেলে জিমও হচ্ছে, সকালে দৌড়ানো হচ্ছে। বাহ বাহ বাহ, আমার একটু সঙ্গে নিবি না?
কই আমার বুড়ি কই?
নাই,
আর বেশি না, আর তিনটে মাস।
ম্যাজিক ম্যাজিক হবে দেশ।
তিনটে আবার ফোন করতেছে, ঠিক আছে?
আবার ফোন করতেছে, তাহলে ওরা ওরা কি যেন বলবে দেশ কেন তাহলে।
এই তো বুড়ি এত ফোন করতেছে কেন
কে করছে?
কে জানে। চলো আমি বেরোই, হ্যাঁ তুমি তাড়াতাড়ি আসো। চোর কাটা ঢুকেছে, চোর কাটা হাঁটতে পারছে না, সোজা সোজা লাগতেছে। বাপরে, হাঁটাতে কত সময় লাগলো। চলো রেডি হই, রেডি হয়ে চলে যাই। অনেক বেজে গেল, সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গেল। সকাল সকাল বেরিয়ে যাবো, সকাল সকাল চলে আসবো। আজকে আমাদের সুন্দর একটা ব্লগ আছে, ব্লগটা করে বাড়ি চলে আসবো।
দেখুন দিদার মাছ ধরতে ধরতে এরকম নেশা লেগে গেছে যে ডেলি মাছ ধরে। ঘরে ডেলি মন্দিরটা মুছবে, দিদার কাজ হচ্ছে ডেলি ঘরে মন্দির মুছবে, মন্দির মুছে দুটো রুটি খেয়ে আটা মাখিয়ে নিয়ে ছিপ নিয়ে চলে আসবে ডেলি দিদা। দেখুন একা একা বসে মাছ ধরছে ওখানে। দেখুন দিদা কি মাছ ধরো নাকি?
মাছ ধরি।
ওরে মাছ ধরা নেশা লাগছে রে।
হ্যাঁ, অনেক মাছ ধরে নেশা লাগছে আমার।
পাইছো মাছ?
হ্যাঁ পাইছি।
বাহ, তেলাপিয়া অনেকগুলি তো পাইছো। আজকের মাছ হয়ে গেল তো।
আজকে রান্নার মাছ হয়ে গেছে।
এখানে আবার সব নতুন শাক সবজি লাগানো হবে। ওই যে ওইদিকে কোপাচ্ছে মনে হয়। কোপানো কমপ্লিট মামা?
না, এখন হয় নাই।
এখানে কি কি লাগবে এখন?
লাগাবো, শাক লাগাবো।
শাক। আচ্ছা,
আসো, এই যে একটা বাদলো মাছ। দাও তো কাল তোমরা বাড়ি দাও, রাজ রাজ যখন আইছে তখন নিয়ে যাও বাড়ি, রান্না হবে।
চাল কুমড়ো দিয়ে মাছ দেয় নাকি? কি দিয়ে খাবে বলো তুমি?
হ্যাঁ হ্যাঁ, মাছ দেখাবে, আমি মাছ দেখাবো।
তুমি কি দিয়ে খাবে বলো? চাল কুমড়ো দিয়ে মাছ দিয়ে খাবে? রানবো?
হ্যাঁ
ঠিক আছে। চাল কুমড়ো আছে গেছে?
আচ্ছা,
পারো দেখি তাহলে একটা।
বুটটা ছেড়ে ফেলে গেল।
একবারে ধুয়ে গেল।
হ্যাঁ, একবার দিয়ে চলে গেল নুনে মোটা।
দিদা এই যে তাহলে নিয়ে গেলাম আমি। টোকো তুই কি করছিস এখানে? না হ্যাঁ চাল কুমড়ো দিয়ে, আর দিদা মাছ নিয়ে আসছে, মাছ দিয়ে ও যা পেয়েছে হয়ে যাবে সবার।
গাছের কতগুলো মাছ পাইছে?
চাল কুমড়ো দিয়ে আর মাছ দিয়ে।
ওল রান্না করবো? মামা ওল আনছে।
বল না ওই মামা, ওই মামা বললো চাল কুমড়ো দিয়ে, ওই মামাকে জিজ্ঞাসা করলাম কি দিয়ে খাবে বলো, বলছে চাল কুমড়ো দিয়ে মাছ দিয়ে খাবো। তো আজকে ওই রকমই হোক, চাল কুমড়ো দিয়ে মাছ দিয়ে।
হ্যাঁ, চাল কুমড়ো দিয়ে মাছ দিয়ে হোক।
আর ওর
কতগুলো পাইছে এমনি?
যা পাইছে হয়ে যাবে সবার।
দুই ভাগে রান্না হবে,
না দু ভাগের হবে না, এক ভাগেরই হবে।
তাহলে ওলটাও রান্না করতে হবে।
ওলটা তাহলে ভেজে দাও সেদিনকার মতন।
ভাজা ভালো লাগে।
হ্যাঁ ভেজে দাও তাহলে।
তোর মামি আবার করছিল ওলের তরকারি খাবে।
কি রে কি টেনশন করছিস তুই?
এবার ছোট মামি একটা দুটো পিস দিয়ে একটু তরকারি করে দিই, খেতে যখন চাইছে।
কোন মামি? ছোটো মামি? তাহলে তরকারি করো। হ্যাঁ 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 মামিকে মামিকে করে দাও তাহলে। তুই টেনশন কিসে পড়েছিস? কিরে
পুজোর অনেক কেনাকাটা হয় নাই তো?
পুজো এখনো কতদিন বাকি জানিস?
পুজো এখনো দুই মাস, এত টেনশন করলে হবে? হবে তো বটেই। আসুক আর কাল।
কি পুজোর জন্য টেনশন করছিস? আমরা তো কালকে শপিং করে নিয়ে চলে এসেছি। তাকায় দেখে একবার, তাকায় দেখে একবার। এই আমরা তো কালকে শপিং করে নিয়ে চলে এসেছি।
আমিও যাবো আজকে।
হুম দেও যাবে। জানিস মানে স্টার বাজারে সাউথের একটা ভিলেন এসেছিল।
হ্যাঁ, সবাই স্ট্যাটাস দিচ্ছিল, সে জানতে পারলাম ভালো
আমাদের স্টার বাজারে সাউথের একটা ভিলেন এসেছিল,
কোন
হইতো।
সাউথের মুভি করে
কোন
এই যে এইটাই
এই স্টার বাজারে।
এইখানে
এদিকে কোথায় যাচ্ছিল না, ওইখানে দাঁড়িয়ে মানে শপিং করছিল।
জানলে আমরা যেতে পারতাম না একটু দেখতে।
জানি না, আমি তো ফেসবুকে দেখেছি।
তেমন নিলাম বাজার, আমিও তো দেখছি সবাই স্ট্যাটাস দিচ্ছে।
তো আমরা দেখাবি তো।
হ্যাঁ হ্যাঁ বাজারে যাবো খেতে,
কোথায় যাবি? কোথায় যাবি? আমার জন্য খাবার নিয়ে আসিস তাইলে।
বাড়ির খাবার পছন্দ হতো না বাবা,
পয়সা দে।
আমি কেন দেবো? তুই
এখানে রেখেছি গাড়িটা, পায়রাতে নোংরা করে দিয়েছে।
বেশ একটা কাজ কর, করবি?
কি কি হল?
ওলটা কেটে দে। ওল মাটির তলে যেটা হয়,
কার
মাটির নিচে যেটা হয় সেইটা
কাটতে পারছো না কেউ?
অনেক বড়।
অনেক বড়, মা তুলতে পারবে না, মায়ের জানিস তো হাতে ব্যথা।
এটা কেটে দেয় তো বড় মামি বাড়ি একটু পাঠাবো। আর
হুম চশমাটা ধর। কই দাও,
একটু আমি পরে।
মাসি বাড়ি একটু বড় মামা।
আমাদের গাছের হল এটা।
হ্যাঁ,
হ্যাঁ,
গাছের ইয়ে পুকুর পাড় দিয়ে ওইখানে হয়েছে না,
কবাক করবো
আমাদের এক ভাগ আর মাসি বাড়ি এক ভাগ আর বড় মামা বাড়ি।
কর এখন। লাল হয়ে গেছে।
এই বড়টা কাট। হ্যাঁ, মামা বাড়িটা নিয়ে চলে যা, আর রিয়া মাসি বাড়িটা দিয়ে আসো।
তাহলে, চিকচিকে দাও, আমি বাজারে তো যাচ্ছি, তাহলে নিয়ে যাই একবার দেখে।
খাবার নিয়ে আসবি তো?
ওই পুরোনো ফ্রিজটা ওইখানে মুখের সামনে।
ভালো লাগছে আমাকে।
মাছ ভাজা হয়ে গেছে, চাল কুমড়োটা প্রথমে রান্না করবো। কয়টা মাছ ভাজা ভাজা একবারে পুড়িয়ে গেছে। শুধু মাছ ভাজা হয় নাই, তার ভিতরে চিড়ে ভাজা হয়েছে, তারপরে বেগুন ভাজা হয়েছে, তারপরে ভেন্ডি ভাজা হয়েছে, এখন চাল কুমড়ো হচ্ছে।
ঠিক আছে, সামান্য একটু জিরের গুঁড়ো, লঙ্কা, লঙ্কা খাওয়াই ফার্স্ট নষ্ট হয়ে যায়। ও খাবার খাচ্ছে।
হুম,
এবার মাছ কাটা দিয়ে দিই। চাল কুমড়ো তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেবো।
ব্যাস।
দেখুন আমাদের কাছে এখনো কাঁচা আম আছে, এই একটা, এই একটা, আরো আছে ভিতরে ভিতরে, ওই যে একটা। দেখুন বদমাশিরা দেখুন, খালি ওর খালি দৌড়ে বেড়াবে এখন। এই আরে কি হচ্ছিস?
শোনা, দেখ তোকে আমি দোল খাই, দেখ তোকে আর আমি দোল খাই। দেখো লাফাচ্ছে না, ওর ভাল লাগছে। আমাদের গাছে কামরাঙা হয়েছে আবার, আর তিতলির কাশি হয়েছে। আমার মেজো পিসি বলেছে কামরাঙা খেলে নাকি কাশি কমে যায়, তাই এই কামরাঙাগুলো তিতলিকে খাওয়াবো।
এখন দু একবার হয়।
কতগুলো এসছে দেখ।
এই দেখুন, এই যে এখানেও কতগুলো এসছে, এখানেও এসছে। ছোট করে একটা গাছেও অনেকগুলো কামরাঙা ধরেছে। আজকে তিতলি স্কুল যায়নি, তিতলি রেজাল্ট বেরিয়েছে, তিতলি পাস করেছে আমাদের তিতলি।
সবগুলোতে প্লাস
আর একটাতে শুধু এ প্লাস আর পায়নি।
প্লাস
কই রেজাল্টটা কই নিয়ে দেখি।
রেজাল্ট না, মুখে বলেছে,
ও
আমাদের রেজাল্ট দেখায়, তারপরে আবার জামা নিয়ে নেয়।
যারা নিয়ে গেলে।
এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা আর বেশি বড়ও করব না, ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও অন্য কোনো সময়। আর বাবা সকাল সকাল কাজেও চলে গেছে, বাবা পিসেমশাই অনেক সকাল সকাল বেরিয়েছে, আস্তে আস্তে অনেকটা দেরি হয়েও যাবে। তো এই ভিডিওটা আর বেশি বড়ও করলাম না, তাই জন্য ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা ভিডিও, ততক্ষণে টাটা।
টাটা। হেই হেই,
চলো টাটা।
খালি আমার মুখের দিকে নিয়েছে। আমি।
ভয়ে পালিয়েছে।